কত প্রোডাক্ট দেখতে পেয়েছিস, কত প্রোডাক্ট জমিয়েছি, খালি একদিন ভিডিও করবো, একদিন না কালকেই করবো বসে কি কি অর্ডার করেছিলাম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে সারাদিন ভ্লগ দিইনি, কিছু এডিট করিনি, ভাবলাম এখন ছোট্ট করে তোমাদের কয়েকটা প্রশ্নের অ্যান্সার দিয়ে দিই, যেগুলো রিসেন্ট তোমরা খুব করছো, তো একটুখানি ভ্লগ বানিয়ে পোস্ট করে দিই, কারণ তোমরা কিছু মানুষ আছো যারা আমার ভ্লগ দেখতে খুব ভালোবাসো, কথা শুনতে ভালোবাসো। তো সেই সব মানুষদের জন্য যারা দিনের শেষে আমার ভ্লগ দেখে এনার্জি পাও, এগুলো আমার কথা না তোমাদের কথা, যে যাই হয়ে যাক একবার ভ্লগ পোস্ট করবে যতটুকু পারবে, তো তোমাদের জন্য যাই হোক যেটা কথা। তোমরা রিসেন্ট খুব প্রশ্ন করছো। প্রথম প্রশ্নটা বলি, মাসি হাতে শাখা পলা কেন পরে, তাই তো? আচ্ছা, মাসি প্রথমত শাখা পলা হাতে পরে না, ওগুলো প্লাস্টিকের, সাদা রঙের চুড়ি মানে শাখা স্টাইলে আর লাল রঙের প্লাস্টিকের পলা স্টাইলে পলাই, ওটাকে বলে পলাটা, কিন্তু মানে ওই স্টাইলটা ওইটা, কিন্তু ওগুলো কিন্তু করি না। আমার যতদূর মনে হয় প্লাস্টিকের চুড়ি পরলে কোনো রকম কোনো এফেক্ট পড়ে কি না আমার জানা নেই, কিন্তু আমার মনে হয় না যে কোনো রকম এফেক্ট পড়ে। ওগুলো প্লাস্টিকের কড়ির পরলে তোমরা যেটা বলছো সেটা হয়তো সত্যি হতো যে কেন পড়েছে, কিন্তু মাসি শাখা পলা পরে না, ওগুলো প্লাস্টিকের চুড়িই বলতে পারো, তাই না? লাল কালারের আর সাদা কালারের, যেটা শাখার মতো দেখতে গেল। এবার মাসি মুম্বাইতে কোথায় থাকে? মাসি মুম্বাইতে কোথায় থাকে আমি তো নিজেই ভুলে গেলাম রে মানা, কোথায় থাকে বললো? বান্দ্রা। আচ্ছা, এটা আমি তোমাদের নেক্সট ব্লগে বলে দেবো যে মাসি কোথায় থাকে। আচ্ছা, তোমরা আরও একটা প্রশ্ন করেছো যে মাসির বেবি নিয়ে, যে মাসির বেবি আছে কি নেই বা কটা। না, মাসিদের এখনও বেবি হয়নি। তো মাসিরা এখন দুজনে মিলে খুব চুটিয়ে সংসার করছে, তারা ভালো রয়েছে, দোয়া করো যেন তারা ভালো থাকে, আর তোমরা অনেক দোয়া করো যেন তাদের কোলে একটা বেবি আসে। আমি জানি যে মানুষ দোয়া করলে অনেক সময় আল্লাহ কবুল করে নেয়, অকারণে বদদোয়া ছাড়া ভালো মানুষের ভালো দোয়া করলে মানুষের জন্য আল্লাহ কবুল করে, তাই না মানা বল?
হুম।
তো আমার যত ভালোবাসার মানুষ আছে সবাই দোয়া করো আমার মাসির জন্য যেন তাদের কোল আলো করে একটা বেবি আসে। একটা সময় পরে গিয়ে দেখো মনে হবে যে কেউ একজন আসুক, কিন্তু আমার মেসো মাসিকে এতটাই ভালোবাসে, এতটাই ভালো, ঠিক রমজানের মতোই, তো কোনো রকম কিছু এ হয় না। তো যাই হোক, এখন তারা দুজন, আর ব্লগটা ছোটই থাকবে
2 মিনিটের এগুলো দেখিয়ে দিতে পারতিস তো, তাহলে একটু বেড়ে যেত।
বাবা। এগুলো দেখিয়ে দিতাম, কিন্তু এখন এগুলো সব খুলতে হবে, আবার পরিষ্কার করতে হবে। ছিল।
মাসি কেন বলি সেটা বল।
ও হ্যাঁ, আমরা ও আরও হ্যাঁ ভালো দুটো প্রশ্ন মনে করিয়ে দিলি। আচ্ছা, আমরা কি হিন্দু থেকে মুসলিম হয়েছি? মানে সত্যি আমি তোমাদের কয়েকজন বলো, আমি বুঝতে পারি না কেন, মা দেখো, ভাষা কখনো কিছু হয় না। আমি বাপি বলি কি মা বলি, জল বলি কি পানি বলি, মাসি বলি কি মেশো বলি, কোথায় আছে বলা যে ভাষা মানে এই ধরনের ভাষাগুলো মানে পার্টিকুলার আব্বু আম্মুই বলতে হবে? আমার যেটা মাতৃভাষা আমি তো সেটাই বলবো। ভাষার উপর কি কিছু এফেক্ট পড়ে? আমি ছোট থেকে যে কালচারে বড় হয়েছি সেখানে আমি মাসি মেশো শুনেই বড় হয়েছি, তো সেটাই আসে। খালা বলি আর মাসি বলি, সম্পর্কটা তো আমার মায়ের বোন, ব্যাপারটা তো একই। জল বলি কি পানি বলি, তা একই তো। তো এরকম কিছু না, আমি আমার বহু মানে কি বলবো, বহু পুরানো সময় থেকে এইগুলোই বলি, তাই এখনও চেঞ্জ করিনি। আর আমার ভাষা দিয়ে যেহেতু কোনো এফেক্ট পড়ে না, কোনো জাত ভেদাভেদ কিচ্ছু আসে না, তো সেই জন্য আমি যেটা বলি সেটাই বলবো। আর আমরা আজীবন মুসলিম, আমাদের রিলিজিয়ান মুসলিম, চেয়ে বড় সত্যি আর কিছু হয় না। প্রত্যেকটা ধর্ম নিজের নিজের কাছে সম্মানের। আমিও আমার ধর্মকে অনেক সম্মান করি, সবার উপরে রাখি প্রত্যেকের মতোই। তাই সব ধর্ম সবার কাছে সবচেয়ে উপরে। আর কি সবচেয়ে বড় ধর্ম আমাদের কাছে তো মানুষের প্রতি ভালোবাসা, সম্মান। এই কটা প্রশ্ন তোমাদের এই কদিন ধরে দেখছিলাম, তো এইগুলোর অ্যান্সার দিয়ে দিলাম। তো আর কিছু প্রশ্ন থাকলে জানি। আর এই ব্লগটা আমি এখানে এন্ড করছি। এক্ষুনি বোধহয় রমজান আসবে অফিস থেকে, আর বোনও আসছে, বোন একটু বেরিয়েছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। Bye bye.